NID fee payment by bKash, voter ID card সংশোধন ফি বিকাশেই দেওয়া যায় এবং কত দিতে হয়, তো সে বিষয়ে আজকে আমরা জানবো। চলুন, বিকাশের মাধ্যমে এখন ভোটার আইডি কার্ডের ফি জমা দেওয়া যায়। অন্যান্য যে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস আছে সেখান থেকেও দেওয়া যায়, কিন্তু বিকাশ একটু পপুলার হওয়ায় দেখা যাচ্ছে যে এটি দিয়ে জমা দেওয়া যায়, সেটি আমরা দেখাচ্ছি। সরকারি চালানের ঝামেলায় না গিয়ে ঘরে বসেই এনআইডি কার্ড সংশোধন ফি বিকাশ করা যায়। জাতীয় পরিচয়পত্রের যে কোনো ফি বিকাশ অ্যাপ থেকেই দেওয়া যায়। যে কোনো ফি বলতে বিভিন্ন ধরনের ফি রয়েছে, সেগুলোই আজকে আমরা জানবো। এনআইডি ফি বিকাশ করার নিয়মটা কি? বিকাশ অ্যাপ থেকে আপনার জাতীয় পরিচয়পত্রের তথ্য সংশোধন বা নতুন জাতীয় পরিচয়পত্রের আবেদন সব কিছুর ফি পরিশোধ করতে পারবেন ঘরে বসেই। প্রথমে আপনি services.nidw.gov.bd website visit করে রেজিস্ট্রেশন করুন আর প্রয়োজনীয় সার্ভিসের আবেদন করুন। বিকাশ অ্যাপের পে বিল অপশন থেকে সরকারি ফি, সেখান থেকে এনআইডি সার্ভিস সেবাটি সিলেক্ট করে যে সেবাটির জন্য আবেদন করছেন তার জন্য পেমেন্ট করতে হবে। ব্যাস, হয়ে গেল। অর্থাৎ বিকাশ থেকে এনআইডি নাম্বারের বিপরীতে পেমেন্ট করলেই হয়ে গেল। এবং পরবর্তীতে আপনি যদি services.nid.gov.bd ওয়েবসাইটে যান তখন সেটি শো করবে। কোন ক্ষেত্রে কত টাকা ফি গুনতে হয় জাতীয় পরিচয়পত্রের ক্ষেত্রে? জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য সাধারণ ডেলিভারি ফি 345 টাকা। জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য সাধারণ স্মার্ট কার্ড ডেলিভারি ফি 345 টাকা। অন্যান্য তথ্য সংশোধনের জন্য সাধারণ ডেলিভারি ফি 230 টাকা। অন্যান্য তথ্য সংশোধনের জন্য সাধারণ স্মার্ট কার্ড ডেলিভারি ফি 230 টাকা। জাতীয় পরিচয়পত্রের অন্যান্য তথ্য সংশোধনের জন্য সাধারণ ডেলিভারি ফি, মানে জাতীয় পরিচয়পত্র ও অন্যান্য তথ্য দুটি তথ্য একত্রে পরিশোধের জন্য 575 টাকা পরিশোধ করতে হবে। জাতীয় পরিচয়পত্র ও অন্যান্য তথ্য সংশোধন ও এর জন্য অন্যান্য তথ্য সংশোধনের জন্য সাধারণ স্মার্ট কার্ড ডেলিভারি ফি, মানে স্মার্ট কার্ড যদি নিতে চান তখনও 575 টাকা আপনাকে পরিশোধ করতে হবে। রি ইস্যুর জন্য ডেলিভারি ফি 345 টাকা। রি ইস্যুর জন্য জরুরি ডেলিভারি ফি 575 টাকা। রি ইস্যুর জন্য সাধারণ স্মার্ট কার্ড ডেলিভারি ফি 345 টাকা। রি ইস্যুর জন্য জরুরি স্মার্ট কার্ড ডেলিভারি ফি 345 টাকা। তাহলে দেখা যাচ্ছে এখানে সাধারণ ফি 345 টাকা, আবার হচ্ছে জরুরি ফি হচ্ছে 545 টাকা। স্মার্ট কার্ডের জন্য 545 টাকা ফি গুনতে হবে।
অন্যদিকে লেমিনেটিং করা সাধারণ যে কার্ড সেটি পেতে চাইলে 230 টাকা ফি গুনতে হবে। এবং এই যে ফি ক্যালকুলেটর, এটি কিন্তু আছে অনলাইনেই, services.nidw.gov.bd/nid-pub/fees, এই লিঙ্কে গেলে FEES যেটা ফিস, এই লিঙ্কে গেলে কিন্তু আপনি আপনার এনআইডি নম্বর দিলেই আপনি গুনতে পারবেন কত টাকা আপনাকে ফি পরিশোধ করতে হবে। জাতীয় পরিচয়পত্র নবায়ন, জাতীয় পরিচয়পত্রের মেয়াদ হবে প্রদানের তারিখ হতে 15 বছর। জাতীয় পরিচয়পত্রের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পূর্বে বা পরে তা নবায়নের জন্য প্রত্যেক নাগরিককে নির্ধারিত পদ্ধতি ও ফি 100 থেকে 150 টাকা প্রদান সাপেক্ষে কমিশনের নিকট আবেদন করতে হবে। তবে নবায়ন না করেও ব্যবহার করতে পারবেন, এই জন্য কোনো জরিমানা দিতে হবে না। এই সংক্রান্ত একটি আদেশ জারি হওয়ার ফলে এখন আসলে নবায়ন না করলে আপনি ব্যবহার করতে পারবেন। ব্যক্তিগত বিকাশ নম্বর ব্যবহার করে আপনি অথবা এজেন্ট নম্বর ব্যবহার করেও এই বিকাশের যে জাতীয় পরিচয়পত্রের ফি সেটি পরিশোধ করা যাবে। আমি ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি পরিশোধ করতে পারবেন। তো এই যে বা জাতীয় পরিচয়পত্রের তথ্য সংশোধন, শুধু আপনি যদি কোনো কার্ড না চান, তথ্য সংশোধন করতে চান, সেক্ষেত্রে কিন্তু 115 টাকা ফি পরিশোধ করতে হয়। তো ভিডিওর ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে প্রক্রিয়া বা পদ্ধতি সুন্দরভাবে চিত্রের মাধ্যমে দেখানো আছে। আপনি যদি আদার ইনফো কারেকশন করতে চান, 115 টাকা কিভাবে পরিশোধ করবেন? প্রথমে হচ্ছে বিকাশের পে বিলে যাবেন, সেখান থেকে সরকারি ফি অপশন সিলেক্ট করবেন, তারপর আপনি এনআইডি নম্বরটি দিবেন, তারপরে দেখবেন আপনার ফি কত সেটি দেখাচ্ছে। পে বিল করতে এগিয়ে যান, সেখানে ক্লিক করে আপনার পিন নম্বর দিয়ে আপনি পরিশোধ করতে পারেন আপনার এনআইডি ফিস। এটি প্রক্রিয়া, এই প্রসেস ফলো করে আপনি পরিশোধ করবেন মূলত। তো আরও কিছু তথ্য আমরা জেনে নিই যে জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্ষেত্রে প্রথমবার আবেদনের ক্ষেত্রে 200 টাকা, দ্বিতীয়বার আবেদনের ক্ষেত্রে 300 টাকা, পরবর্তী যে কোনো বার আবেদনের ক্ষেত্রে 400 টাকা। তো তথ্য সংশোধনের ক্ষেত্রে কি, মানে জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্ষেত্রে ওই ফি, মানে দেখা যাচ্ছে নামের কোনো অংশ বা এগুলো যদি পরিবর্তন করতে চান। আর তথ্য উপাত্ত সংশোধন করতে প্রথমবার 100 টাকা, দ্বিতীয়বার 200 টাকা এবং তৃতীয়বার 300 টাকা। হারানো বা নষ্ট হওয়ার পর নতুন জাতীয় পরিচয়পত্র পেতে প্রথমবারের ক্ষেত্রে 200 টাকা সাধারণ এবং জরুরি ক্ষেত্রে 300 টাকা, দ্বিতীয়বার আবেদনের ক্ষেত্রে 300 টাকা, জরুরি ক্ষেত্রে 500 টাকা। এর সাথে কিন্তু ভ্যাটটা আসবে, সাথে প্রত্যেকটি ক্ষেত্রে 15% ভ্যাট সংযোজন করতে হবে। পরবর্তী যে কোনো সময় আবেদনের ক্ষেত্রে 500 টাকা এবং জরুরি ভিত্তিতে যদি তৃতীয়বার বা তার অধিক সময় করতে চান 1000 টাকা ফি দিতে হবে।
এখন কথা হচ্ছে জাতীয় পরিচয়পত্র নবায়নের ক্ষেত্রে কত দিতে হয়? 100 টাকা, জরুরি চার্জ 150 টাকা। এগুলোর ক্ষেত্রে কিন্তু ভ্যাট আসবে। 100 টাকা হলে সেখানে 115 টাকা, 200 টাকা ফি পরিশোধ করতে চাইলে 230 টাকা করতে হবে। যে চার্টটি আছে সে চার্টও আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। ওটা যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও ডিসক্রিপশনে প্রশ্ন করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।